নদীতে স্নান করতে গিয়ে মৃত্যু। নদীতে স্নান করতে গিয়ে মৃত্যুর ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলা মাধবডিহি থানার গোতার অঞ্চলে হদিলপুরে ঘাটের কাছে। জানা যায়, ভাটপাড়ার বাসিন্দা জগদ্দল উত্তর 24 পরগনার বাসিন্দা আফজাল ইকবাল, বয়স আনুমানিক 27-28 বছর, কামারহাটিতে আত্মীয়ের বাড়িতে এসেছিলেন অনুষ্ঠান উপলক্ষে। তারপর তারা হদিলপুরে মুন্ডেশ্বরী নদীতে চান করতে যান। সূত্রের মারফত জানা যায়, তারপরে নদী থেকে উঠতে পারে না। তখন চেঁচামেচি করলে আশেপাশে থেকে লোকজন এসে জড়ো হয়ে তোলার চেষ্টা করে এবং স্থানীয় মাধবডিহি থানায় খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে তোলার ব্যবস্থা করা হয়। হসপিটালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকেরা। এর আগে ওই নদীতে একই ঘটনা ঘটেছিল। এলাকার মানুষকে সাবধান করা হচ্ছে, নতুন লোক যারা আসছেন নদীতে স্নান করতে চান, করতে যাবেন না। এলাকার মানুষের কাছে জেনে নিয়ে তবেই নদীতে নামবেন। সাথে যারা ছিল তাদের কথা বলার মতো অবস্থা নেই, যেহেতু তারা তাদের ভাইকে হারিয়েছে।
পাড়ের দিকে লাইছিল, তো লাইতে লাইতে ওর একটা কি আছে মানে মেয়েটার সাথে একটা ওর ইয়ে ছিল, ছেলে ছিল।
আচ্ছা।
তো সে বলছে যে ওইদিকে যা, ওইদিকে যা। ওইদিকে করতে করতে যখন গেছে, তখন যখন হাবুডুবু খাচ্ছে, তখন ওরা নৌকো থেকে দড়ি খুলে নিয়ে মজে দিতে দিতে।
আর
এই ঘন্টা দুয়েক হলো, এই খানিকটা আগে পেয়েছে।
আচ্ছা, কি নাম?
নাম আমার শেখ রফিক, পশ্চিম দক্ষিণ পাড়া।
বাড়ি?
আমরাও জলে নেমেছিলাম।
আচ্ছা, নেমে তোমরাও খুঁজছিলে?
হ্যাঁ, খোঁজাখুঁজি করা 2 ঘন্টার পর তারপর পাওয়া গেছে।
তারপর পাওয়া গেল। কিভাবে পেলে? মানে যখন ওখানটা তো আর পাওনি নিশ্চয়ই।
এমনি তো ওটা গভীরতা প্রচণ্ড ছিল, মাটির তলায় ছিল, তারপর তোলা হয়েছে।
আচ্ছা, ওইটা। আচ্ছা আচ্ছা, তোলা হয়। থানা পুলিশ সবাই এসেছিল, প্রশাসন সঙ্গে সঙ্গে খবর পেয়ে এসে গেছে।
হ্যাঁ, অবশ্যই সবাই, হ্যাঁ, সঙ্গে সঙ্গে প্রশাসন সকলেই এসেছিলেন।
এইখানে অনেক ঘটনাটা অনেকবারই হয়েছে এইখানে।
হ্যাঁ, এখানে
আরও ধরো 2024-এই মানে আরও দুটো ছেলে মারা গেছিলো
হ্যাঁ,
ওই চান করতে যে
ওই চান করে।
এই চান করতে, ওরাও বাইরে খাটে।
কিন্তু। আচ্ছা।